আপনি কি ফর্সা হতে যাচ্ছেন? আপনার মুখের ব্রণ, দাগ এগুলো কি রিমুভ করতে চাচ্ছেন, তাও প্রাকৃতিক উপায়ে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে গ্লুটা কোলাজেন pink জুস। এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং স্থায়ীভাবে ফর্সা হতে পারবেন। মুখের ব্রণ, অ্যালার্জি জাতীয় সমস্যা, এগুলো নানা সমস্যা থেকে দূর করে আপনাকে স্থায়ীভাবে ফর্সা করতে সহায়তা করে। এই সাপ্লিমেন্টে যেসব উপাদান রয়েছে, যেমন গ্লুকোজেন ট্যাবলেট, এই ট্যাবলেট খাওয়ার ফলে আপনার সৌন্দর্যকে বৃদ্ধি করবে এবং স্থায়ীভাবে ফর্সা করবে আপনার ভিতর থেকে। এছাড়া কোলাজেন, যে কোলাজেনের মাধ্যমে আপনার মৃত টিস্যু বা রগ দেখা যায়, এগুলো আপনাকে রিমুভ করে আপনার চেহারাকে সৌন্দর্য এবং লাবণ্যময় করে তুলবে। এবং এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনি স্থায়ীভাবে ফর্সা হতে পারবেন। আর এই সাপ্লিমেন্টে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সো আপনারা নিশ্চিন্তে এই সাপ্লিমেন্টটি সেবন করতে পারেন। এছাড়া এই সাপ্লিমেন্টটি ব্রাজিল থেকে ইম্পোর্ট করা বলে নিই, এটি কোনো ওষুধ নয়, এটি একটি প্রোটিন সমৃদ্ধ খাবার, যার মাধ্যমে আপনাকে স্থায়ীভাবে চেহারাকে ফর্সা করতে সহায়তা করে। যেমন এই সাপ্লিমেন্টে যেসব ব্যবহার করা হয়েছে, যেমন চেরি ফল, আপেল, আঙ্গুর, টমেটো, আরো নানা উপাদান দ্বারা এই সাপ্লিমেন্টটি তৈরি। সো আপনারা নিশ্চিন্তে এই সাপ্লিমেন্টটি খেতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই সাপ্লিমেন্টটি আসল বা নকল চিনবেন কিভাবে? এই সাপ্লিমেন্টটি আসল নকল চেনার উপায়, এটি ব্রাজিল থেকে ইম্পোর্ট করা, এখানে ব্রাজিল ইম্পোর্ট করা লেখা। এছাড়া প্যাকেট খুললে, আগে থেকে আমি খুলে রাখছিলাম, প্যাকেট খুললে এইরকম একটি প্যাকেট দেখতে পাবেন, তাহলে বুঝতে পারবেন এটি সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। আর এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম, প্রতিদিন রাত্রে বা সকালে, তবে রাত্রে খেলে বেশি ভালো হয়, এক গ্লাস পানিতে একটি গ্লুটা কোলাজেন পিঙ্ক ঢেলে তারপর সেবন করবেন। এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন এবং প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।